Hello friends, New Horizon in Homoeopathy চ্যানেলে ইউটিউবের সমস্ত দর্শককে আবার একবার স্বাগত জানাই। আমি Dr. Ambuj Kanti Saha আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। মলদ্বারের কয়েকটি সমস্যা যেমন piles, anal fissure, anal fistula এইসব প্রসঙ্গে আমার ভিডিওগুলি আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন। অসংখ্য ইউটিউব দর্শকদের অনুরোধে আজ আমি মলদ্বারেরই এমন এক সমস্যা নিয়ে আলোচনা করতে চলেছি যা যদিও কোনো রোগ নয়, তবে কিছু কিছু খুব কমন রোগ থেকে আরম্ভ করে বেশ কিছু ভয়াবহ রোগের লক্ষণ। সমস্যাটি হলো মলদ্বার থেকে রক্তপাত, যাকে ডাক্তারি পরিভাষায় বলা হয় ব্লিডিং পার রেকটাম বা রেকটাল ব্লিডিং। ফ্রেন্ডস, এই রেকটাল ব্লিডিং কি, এর কারণগুলি কি কি, এর আনুষঙ্গিক লক্ষণগুলি বা কী কী, কী কী পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন হতে পারে, কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ অত্যন্ত কার্যকর এবং কি কি ঘরোয়া পদ্ধতি অবলম্বন করা যেতে পারে বা কি কি সাবধানতা অবলম্বন করা দরকার, এই সমস্ত জানতে হলে আমার এই ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে লিখে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব বেল প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলি আপনি সবার প্রথমেই দেখতে পান। মলদ্বার থেকে যে কোনো ধরনের রক্তপাতকেই বলা যেতে পারে ব্লিডিং পার রেকটাম বা রেকটাল ব্লিডিং। তা সে একেবারে টকটকে তাজা লাল রক্ত হোক কিংবা একটু গাঢ় বা পিঙ্ক কালারের হোক কিংবা আম মিশ্রিত এবং মলের সঙ্গে মিশ্রিত অবস্থায় আসুক, অথবা একেবারে কালো আলকাতরার মতো মলের আকারে বেরিয়ে আসুক, এর সঙ্গে মলদ্বারে খুব ব্যথা যন্ত্রণা থাকতে পারে, আবার নাও থাকতে পারে। একেবারে কম বয়সী ছেলে মেয়ে থেকে আরম্ভ করে সব বয়সের স্ত্রী পুরুষদের মধ্যেই এই রেকটাল ব্লিডিং দেখা দিতে পারে। রক্তের পরিমাণ খুব অল্প হতে পারে, মাঝারি হতে পারে কিংবা খুব বেশি পরিমাণে হতে পারে। এই ব্লিডিং মাঝে মাঝে হতে পারে বা রোজ হতে পারে কিংবা প্রত্যেকবার মলত্যাগের সময় এই ধরনের ব্লিডিং হতে পারে, আবার যে কোনো সময় হতে পারে। রেকটাল ব্লিডিং খুব কমন কতকগুলো রোগের কারণ, যেমন খুব কোষ্ঠকাঠিন্য থাকার ফলে মলদ্বার কেটে গিয়ে সেখান থেকে রক্ত আসতে পারে, বা পাইলস থেকে, অ্যানাল ফিসার থেকে আসতে পারে। আবার খুব ভয়াবহ ক্যান্সার রোগের কারণেও মলদ্বার থেকে রক্ত আসতে পারে। যদি রক্তের রং একেবারে টকটকে লাল হয় তাহলে বুঝতে হবে এই ধরনের রক্তপাত মলদ্বারের খুব কাছাকাছি কোনো জায়গার থেকে আসছে, অর্থাৎ রক্তস্রাবী পাইলস থেকে আসতে পারে, কিংবা খুব শক্ত পায়খানা হওয়ার ফলে মলদ্বার চিরে গিয়ে তার থেকেও রক্তপাত হতে পারে। আবার পুরনো অ্যানাল ফিসার নতুনভাবে কেটে গিয়ে তার থেকেও এই ধরনের রক্তপাত হতে পারে। আবার যদি দেখা যায় যে রক্ত একটু গাঢ় রঙের, অর্থাৎ একটু মেরুন রঙের, তাহলে বুঝতে হবে এই রক্ত গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ট্র্যাক্ট বা আমাদের খাদ্যনালীর একটু ওপর থেকে আসছে, অর্থাৎ রেকটাম বা মলাশয় থেকে আসতে পারে বা কোলন থেকেও আসতে পারে কিংবা একদম ক্ষুদ্রান্তের নিচের অংশ থেকেও আসতে পারে। এই সমস্ত ক্ষেত্রে দেখা যায় রেকটাম বা কোলনের কোনো পলিপ থেকে রক্ত আসতে পারে, আবার রেকটাম বা কোলনের ক্যান্সারের থেকেও এই ধরনের রক্ত আসতে পারে। এই রেকটাল পলিপ বা কোলনিক পলিপ যদিও কোনো ক্যান্সারাস রোগ নয়, কিন্তু দীর্ঘদিন ধরে যদি এই অবস্থায় থাকে তাহলে তার থেকে ক্যান্সার হবারও সম্ভাবনা থেকে যায়। আবার যদি দেখা যায় যে মল এবং আম মিশ্রিত রক্ত বেরিয়ে আসছে, তাহলে বুঝতে হবে এর কারণ ক্রনস ডিজিজ হতে পারে বা আইবিডি অর্থাৎ ইনফ্ল্যামেটরি বাওয়েল ডিজিজ হতে পারে, আলসারেটিভ কোলাইটিস হতে পারে, কিংবা ব্যাসিলারি ডিসেন্ট্রি বা অ্যামিবিক ডিসেন্ট্রির জন্য এই ধরনের আম মিশ্রিত রক্ত আসতে পারে। আবার যদি গ্যাস্ট্রিক আলসার বা ডিওডেনাল আলসার থাকে, যাকে বলা হয় পেপটিক আলসার, সেই আলসার থেকেও যদি রক্তপাত হয় তাহলে সেই রক্ত একেবারে কালো আলকাতরার রঙের আকারে, অর্থাৎ কালো স্টুল যাকে মেলিনা বলা হয়, সেই আকারে বেরিয়ে আসে। এই যে সমস্ত রোগের নাম বললাম, এর বেশ কিছুর প্রসঙ্গেই আমার বেশ কতগুলো ভিডিও আছে, আপনারা সেগুলো নিশ্চয়ই দেখে থাকবেন। মলদ্বার থেকে যে রক্তপাত হয় তার কারণে শরীরে কতগুলো অস্বস্তিকর লক্ষণ দেখা যেতে পারে, যেমন শরীর খুব দুর্বল হয়ে পড়ে, অ্যানিমিয়া বা রক্তাল্পতার লক্ষণ দেখতে পাওয়া যায়, আবার মাথা ঘুরে পড়ে যাবার মতো অবস্থা হয়, শরীর রোগা হয়ে যেতে পারে বা কারো কারো ক্ষেত্রে ওজন খুব কমে যায়। তা সে যে কোনো কারণেই এই ধরনের মলদ্বার থেকে রক্তপাত হোক না কেন, একজন অভিজ্ঞ চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। উনি শারীরিক নানা রকম পরীক্ষা ও কিছু ল্যাবরেটরি পরীক্ষা নিরীক্ষা করে, যেমন upper G I endoscopy, colonoscopy, sigmoidoscopy এবং কিছু রক্ত পরীক্ষা যেমন সিবিসি করে হিমোগ্লোবিনের মাত্রা দেখে এবং কিছু ক্যান্সার মার্কার পরীক্ষা করে উনি বলে দিতে পারবেন ঠিক কী কারণে মলদ্বার থেকে এই ধরনের রক্তপাত হচ্ছে, আর সেই অনুযায়ী যথোপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এখন আমি মলদ্বার থেকে রক্তপাতের জন্য অত্যন্ত কার্যকর কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধের লক্ষণ ও প্রয়োগ বিধি আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমেই যে ওষুধের কথা বলবো সেটি হলো অ্যাসিড নাইট্রিক। এটি যদি দেখা যায় মলদ্বারে ফিসার আছে, অর্থাৎ অ্যানাল ফিসার আছে, কিন্তু সেই অ্যানাল ফিসার কোনো কোষ্ঠকাঠিন্যের জন্য নয়, মল স্বাভাবিক আছে অথচ এই অ্যানাল ফিসার, সেই সমস্ত ক্ষেত্রে অ্যাসিড নাইট্রিক খুবই উপযোগী।
এক্ষেত্রে অ্যাসিড নাইট্রিক টু হান্ড্রেড দুই তিন ফোঁটা প্রতি মাত্রায় সামান্য জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে দুইবার নিয়মিত খেতে হবে। তাতেই দেখা যাবে যে এই ধরনের রেকটাল ব্লিডিং বা মলদ্বার থেকে রক্তপাত ধীরে ধীরে কমে আসছে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো অ্যালিউমিনা। যদি দেখা যায় কোনো শিশু বা যে কোনো বয়সের মানুষের ক্ষেত্রেই প্রচণ্ড কোষ্ঠবদ্ধতা থাকে এবং সেই কারণে যদি মলদ্বার কেটে গিয়ে লাল টকটকে রক্তপাত হয়, তাহলে সেক্ষেত্রে অ্যালুমিনা খুবই প্রযোজ্য। এই সমস্ত ক্ষেত্রে অ্যালুমিনা থার্টি বা টু হান্ড্রেড দুই তিন ফোঁটা সামান্য জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে দুই বা তিনবার নিয়মিত খেতে হবে এবং তাতেই দেখা যাবে এই ধরনের রক্তপাত বন্ধ হয়ে গেছে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো কলিনসোনিয়া। যদি দেখা যায় অর্শ বা ওই ধরনের কোনো বলি মলদ্বারে দেখতে পাওয়া যায়, তাছাড়া প্রচণ্ড কোষ্ঠবদ্ধতা থাকে এবং তার সঙ্গে প্রচুর রক্তপাত হয়, তাহলে সেক্ষেত্রে কলিনসোনিয়া খুবই উপযোগী। এক্ষেত্রে কলিনসোনিয়া টু হান্ড্রেড দুই তিন ফোঁটা প্রতি মাত্রায় হাফ কাপ জলে বা সামান্য জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে দুই বা তিনবার নিয়মিত খেতে হবে। তাতেই দেখা যাবে এই সমস্ত রক্তপাতের লক্ষণ ধীরে ধীরে কমে আসছে এবং সেরে যাচ্ছে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো হ্যামামেলিস। হ্যামামেলিস যে কোনো রক্তপাতের জন্যই খুবই প্রসিদ্ধ ওষুধ। এক্ষেত্রেও দেখা যায় খুব কোষ্ঠবদ্ধতা বা আমাশয়ের জন্য যদি মলদ্বার থেকে রক্তপাত হয়, তাহলে সেক্ষেত্রে হ্যামামেলিস খুবই উপযোগী। এক্ষেত্রে খুব টকটকে লাল রঙের রক্ত আসতে পারে বা একটু গাঢ় রক্তও আসতে পারে। এই ক্ষেত্রে হ্যামামেলিস টু হান্ড্রেড প্রতি মাত্রায় দুই তিন ফোঁটা সামান্য জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে দুই বা তিনবার খেতে হবে, তাতেই এই ধরনের রেকটাল ব্লিডিং ধীরে ধীরে কমে আসবে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো রুটা গ্র্যাভিওলেন্স। যদি দেখা যায় প্রচণ্ড কোষ্ঠবদ্ধতা আছে এবং সেই সঙ্গে যদি রেকটাম বা কোলনে কোনো ক্যান্সার বা কোনো টিউমার থাকে এবং সেখান থেকেই যদি প্রচুর রক্তপাত হয়, সেক্ষেত্রে রুটা গ্র্যাভিওলেন্স খুবই উপযোগী ওষুধ। এক্ষেত্রে রুটা টু হান্ড্রেড দুই তিন ফোঁটা প্রতি মাত্রায় হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে দুই বা তিনবার নিয়মিত খেতে হবে, তাতেই ধীরে ধীরে এই রক্ত কমে আসবে এবং বন্ধ হয়ে যাবে। এই সমস্ত ওষুধের থেকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে এবং সেই ওষুধটাই খেতে হবে। সবচেয়ে ভালো হয় যদি একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করে ওনার নির্দেশ অনুযায়ী যে কোনো ওষুধ খাওয়া হয়, তাহলে তা সবচেয়ে বেশি কার্যকর হবে। এই সমস্ত ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে কতকগুলো ঘরোয়া পদ্ধতি অবলম্বন করা যেতে পারে, যেমন খুব বেশি রক্তপাত হলে বা মলদ্বারে খুব ব্যথা থাকলে দু এক টুকরো বরফ একটি প্লাস্টিক পাউচের মধ্যে নিয়ে মলদ্বারে সেক দিতে হবে। কয়েক মিনিট সেক দেওয়ার পরেই দেখা যাবে এই ধরনের রক্তপাত বন্ধ হয়ে যায় এবং ব্যথা যন্ত্রণাও অনেকটা কমে আসে। এইভাবে নিয়মিত বরফ সেক দিলেও এই রেকটাল ব্লিডিংয়ের হাত থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পাওয়া সম্ভব। এছাড়া একটু গরম জল একটা গামলার মধ্যে নিয়ে তার ওপর বসলে তাতেও এই ধরনের ব্যথা যন্ত্রণা এবং এই অর্শ বা অ্যানাল ফিশারের কষ্ট অনেকটাই কমে আসে। একে বলা হয় সিজ বাথ। একটু খাদ্যের দিকে নজর দিতে হবে, হালকা খুব সহজপাচ্য নিরামিষ জাতীয় খাবার খেতে হবে, প্রচুর শাকসবজি খেতে হবে, ফলমূল খেতে হবে, তাতেও এই রেকটাল ব্লিডিংয়ের ক্ষেত্রে অনেক উপকার হবে। তাছাড়া যারা ধূমপান করেন বা মদ্যপান করেন তাদের এই দুটোর থেকে দূরে থাকতে হবে। এইসব করলেই দেখা যাবে ধীরে ধীরে এই রেকটাল ব্লিডিং বা ব্লিডিং পার রেকটামের সমস্যা দূর হয়ে যাচ্ছে। আশা করি আমার এই ভিডিও সামান্য হলেও আপনাদের উপকারে আসবে। আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এই আশা নিয়েই আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।